কোন হিন্দু আসলো না আমাদের ঈদের ময়দানে, কোন হিন্দু আসলো না জুমার মসজিদে, কোন হিন্দু আসলো না ওয়াজের প্যান্ডেলে, কোন হিন্দু আসলো না ইফতারির প্যান্ডেলে। তুমি এত বেহায়া কেন যে ওদের ওখানে যাইয়া স্লোগান দিতে হবে ধর্ম যার যার উৎসব সবার, আর ওদের সেই সন্দেশ খাইয়া তাল মিলাতে হবে। ওরা আসলো না, ওদের ঐতিহ্য ধরে রাখলো। তুমি এত বেহায়া কেন? কিসের মাংস খাইছো নাকি কোন গজবে তোমার অভিশাপ লাগছে তোমার কপালে?
এইটা মৌলানা নামের কলঙ্ক। মানুষ এইভাবে নিজের ইমান নষ্ট করে। আরে বাবা, দুর্গাপূজা হিন্দুর উৎসব। আমি 1 লক্ষ বার 1 কোটি বার বলবো, দুর্গাপূজার সাথে এই দেশের মুসলমানদের কোনো সম্পর্ক নাই। এটা মুসলমানদের অনুষ্ঠান নয়। আবার দুর্গাপূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব। নওজুবিল্লাহ। তা আমার জন্য যেটা হালাল আর একজনের জন্য সেটা হারাম। কাজে ওর সাথে আমি মিশবো কি করে? আমার তো মিল হতে পারে না, সাংস্কৃতিক দিক থেকে তো কোনো মিল হবে না, কারণ আমি তো মুসলমান। আর যারা মেলে মুসলমান নাম দিয়া, মুসলমান নিশ্চয়ই নয়, মুনাফিক। এগুলা কি? নিঃসন্দেহে মুনাফিক, কাফেরের চাইতেও নিকৃষ্ট।
তাদের পূজায় শুভেচ্ছা জানাতে পারবো? প্রিয় দর্শক, আমি এক্ষেত্রে প্রথমে আপনাকে, বিশেষ করে প্রশ্নকারী এবং যারা শুনছেন, আমি প্রথমে একটি উদ্ধৃতি আপনাদেরকে শোনাচ্ছি। রাওয়াল বাইহাকি বিইসনাদিন সাহিহ আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল লা তাদখুলু আলাল মুশরিকিন ফি কানাইসিহিম ইয়াওমা ঈদিহিম ফাইন্না আস-সাখতাতা তানজিলু আলাইহিম। ওয়া ক্বালা উমর আইযান ইজতানিবু আ'দা আল্লাহ ফি আ'দাইহিম। তো এটি বাইহাকিতে সহিহ সনদের মাধ্যমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, তোমরা কোন মুশরিকদের তাদের যেই উপাসনালয়, সেই উপাসনালয়ে তাদের যে ধর্মীয় আনন্দ এবং ধর্মীয় উদযাপনের, ধর্মীয় উৎসব উদযাপনের সময় তোমরা তাদের সাথে তাদের সেই সকল জায়গায় মিলিত হবে না, কারণ সেই সময়টায় তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আল্লাহর গজব নাজিল হয়, গজব অবতীর্ণ হয়। হযরত ওমর এটাও বলেছেন, ইজতানিবু আদা আল্লাহ ফি আয়াদিহিম, যে ইসলামের আল্লাহর শত্রুদের, অর্থাৎ যারা মুশরিক, যারা অমুসলিম, তাদের যে সকল উৎসব রয়েছে সেই সকল উৎসবগুলোতে তোমরা তাদেরকে পরিহার করে চলো। কাজেই উৎসবগুলোর মধ্যে অন্য ধর্মীয় উৎসবে কোন মুসলিমের যে শুভেচ্ছা জানানো, এটি কোনোভাবে একজন মুসলিমের জন্য বৈধ হতে পারে না। শুভেচ্ছা জানানোর অর্থই হলো অভিনন্দন জানানো কাউকে, অর্থাৎ কাউকে কোনো কাজের জন্য অভিনন্দিত করা এবং তাকে উৎসাহিত করা, এটাই তো হলো শুভেচ্ছা। তো একজন মুশরিক ব্যক্তি সে আল্লাহর সঙ্গে শিরক করছে, আমি যদি এখন তাকে শুভেচ্ছা জানাই, তার অর্থ হলো কি যে আমি শিরকের উপর তাকে উৎসাহিত করছি। তো কোনো যেই কাজটি হারাম হয় সেই কাজের উপর উৎসাহ দেওয়া সেটিও হারাম হয়, যেই কাজটি কুফুর হয় সেই কাজের মধ্যে কাউকে উৎসাহ দেওয়া এটিও একটি কুফুরের কাজ।
কাজেই কোনো মুসলিমের জন্য, কোন একত্ববাদী এক আল্লাহ বিশ্বাসী কোন মুমিন বান্দার জন্য এটি বৈধ হতে পারে না যে সে এরকম ভাবে অমুসলিমদের কোন উৎসবের মধ্যে, ধর্মীয় উৎসবে তাদেরকে শুভেচ্ছা জানাবে এবং তাদেরকে উৎসাহিত করবে। এটি কোনোভাবেই কোনো মুসলিমের জন্য এটি বৈধ হতে পারে না এবং এটি তাদের জন্য।